আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? কই আমার বন্ধুরা, কই আমার ইউটিউব ফ্যামিলিরা, ইউটিউব সহযোগিতারা কোথায়? সবার কি অবস্থা, কেমন আছেন? Welcome সবাইকে। Welcome, আসসালামু আলাইকুম। হাই, কি অবস্থা? হ্যালো শফিউল রানা, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? কোথা থেকে বলতেছেন? সাবস্ক্রাইব করে সাথে থাকুন ভাইয়া। যদি নতুন ইউজার হন কমেন্টস করে সাথে থাকুন, ভিডিওতে কমেন্টস করেন, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করব, হেল্প করব, হেল্প করলে পাশে থাকবেন ভাইয়া।
কি অবস্থা সবার? যারা নতুন ইউজার আছেন ইনশাল্লাহ কমেন্টস করতে থাকুন। আলহামদুলিল্লাহ ভালো। You yes, আমি ভালো ভাই, আমি ভালো আছি। সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক কমেন্ট করে সাথে থাকুন ইনশাল্লাহ। আমরা নিজেরা নিজেদেরকে হেল্প করলে আমাদেরকে বড় ইউটিউব চ্যানেলগুলো হেল্প করবে না, বুঝছেন তো? যারা আছেন আমরা নতুন ইউজার, একজনকে একজন হেল্প করি, সবার সবার লাইফে যাই, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করি, সাবস্ক্রাইব করি। তো শফিউল ভাই আছেন নাকি? কোথা থেকে বলতেছেন? আমি আসলে নতুন ইউজার। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন, যারা কমেন্টস করবেন সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আমার ভিডিওতে, ভিডিওগুলো দেখে আমি তাদেরকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দেবো আর কি। বাংলাদেশের উত্তরাতে থাকেন, মাশাল্লাহ ভালো। তো উত্তরাতে কি করেন আপনি শফিউল ভাই? ওয়েলকাম সবাইকে, welcome new YouTuber জিওজা যারা আছেন সবাইকে welcome and আসসালামু আলাইকুম। সবাই সাথে থাকুন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাআল্লাহ। একদিন একদিন আমরাও একদিন বড় ইউটিউবার হব। কে কে কোথা থেকে বলতেছেন একটু কমেন্টস করে জানান, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা নতুনরা নতুনদেরকে হেল্প করবো, এটাই স্বাভাবিক। শাহজালাল অফিসিয়াল, হাই ভাইয়া, কি অবস্থা শাহজালাল ভাই, কেমন আছেন?
সবাই সাথে থাকুন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আড্ডা হবে, সবাই কমেন্টস করেন, ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দিব। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ তাদেরকে আমি রিটার্ন সাবস্ক্রাইব করে দিব। সাথে থাকুন। সবাইকে welcome. রাত হয়ে গেল, ঘুম পাড় কখন? ও আচ্ছা। আমি ঘুমাবো, আমার ঘুমাইতে দেরি হয়, এই রাতের অনেকটা সময় ঘুমাই। আমি থাকি এরকম সময় সবসময় লাইনে থাকি। হুম। Welcome সবাইকে। না, এখনো খাই নাই, খাবো একটু পরে। লাইভ অফ অফ করে খাওয়া দাওয়া করবো আর কি। তো আপনি কি ইউটিউব করেন নাকি? না, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। না, উম, শফিউল ভাই, রানা ভাই, ওই মানুষ আছে করবে, বাজে কমেন্ট করবে, এটা স্বাভাবিক। কারণ রক্তের সমস্যা থাকে, তার মস্তিষ্কের সমস্যা থাকে। আমার বাড়ি হলো আপনার কুমিল্লাতে। আচ্ছা। হুম। তো এই রানা ভাই, আপনি কি ইউটিউব চ্যানেল আছে? ইউটিউবিং করেন নাকি? হুম, কোথা থেকে বলতেছেন, কই থাকেন? ও আচ্ছা, উত্তরে থাকেন, সরি। আচ্ছা, আপনি ভিডিও বানান? বানান না, আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম করেন আপনি? হুম, সাদালাল ভাই ইনশাল্লাহ লিঙ্ক দিবেন। হুম, সাথে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, সাপোর্টও ইনশাল্লাহ আমরাও করবো সাপোর্ট। আচ্ছা, যাক, আপনাদের কলকাতার এখন অবস্থা কিরকম সাদালাল ভাই? কলকাতার অবস্থা তো খুবই খারাপ। হুম। হুম। আমি তো জোক বলতে পারি না ভাইয়া। জোক তো বলতে, জোক তো বলতে, জোক তো বলতে পারি না। Welcome সবাইকে। Welcome. তুমি জানলে কি করে? মানে আমি জানলাম কি করে বুঝলাম না। হ্যাঁ, নিউজ দেখি তো। আচ্ছা, নিউজ দেখি তো, নিউজ দেখলে তখন মানে বুঝুন যায়, বোঝা যায় আর কি। আহ, কলকাতার অবস্থা বেশি একটা ভালো না। বেশিরভাগ আপনার মুসলমানদের উপরে একটু অত্যাচার বেশি করতেছে এখন। হিন্দু মুসলিম সবার উপরে আপনার মোদী সরকার প্রবলেম করতেছে। হুম। ও, ও thank you Shahjalal ভাই। লাইভটা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ। Welcome. নতুন ইউজার যারা সবাই পাশে থাকুন। আমাদের তো বড় ইউটিউব গুলো আমাদেরকে হেল্প করবে না, সাথে থাকবে না, সাবস্ক্রাইবও করবে না। ও thank you ভাই, thank you, love you. ধন্যবাদ আপনাকে রানা ভাই। আসলে চেষ্টা করতেছে একটু। Welcome সবাইকে, welcome. Comments করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন সবাই। প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেবে ইনশাল্লাহ।
তো আপনারা এখনো ঘুমান নাই? রাত কয়টা বাজে এখন? অনেক সময় হয়ে গেছে তো। আমি আসলে আমি কিন্তু প্রবাসে থাকি, আমি একজন প্রবাসী, প্রবাস থেকে লাইভ করি। এই জন্য আমি এখন আমার এখানে এখনো হয়নি, মনে হয় অলমোস্ট আপনার বেশি একটা টাইম হয় নাই, সেজন্য আর কি। Welcome সবাইকে, welcome. Subscribe like করে সাথে থাকুন, নতুন ইউজার হেল্প করেন, পাশে থাকুন, দুষ্টু মিষ্টি কমেন্টস করেন, উত্তর দিব। কেউ খারাপ কমেন্টস করবেন না প্লিজ, নিজের ব্যবহারটা বজায় রাখুন। আসলে এখানে অনেকে ভিডিও দেখে, অনেকে সাবস্ক্রাইব করতে চায় না। একটু মানে ভিডিওটা দেখে কিন্তু সাবস্ক্রাইবটা একটু হাতের টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দিলে কি হয়, কোনো ক্ষতি হয় না, কিন্তু অনেক করতে চায় না। ভিডিও দেখে ভিডিও দেখে ইগনোর করে চলে যায়, দেখা শেষ চলে যায়। ভিডিও দেখা হয়, অনেকে অনেকভাবে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। হুম, শতের ভিতরে হয়তো একজন দুজন আপনার সাবস্ক্রাইব করে, কিন্তু অনেকে করতে চায় না। ওই নতুন ইউজার দেখে করতে চায়, করতে চায় না আর কি। তো আপনারা পুরো পুরাতন ইউটিউবদেরকে সাপোর্ট করলে হবে, নতুন যারা তাদেরকে তো সাপোর্ট করতে হবে নাকি, তাই না? Welcome সবাইকে, welcome সবাইকে, welcome. Subscribe করে পাশে থাকুন, লাইক কমেন্টস করেন, ইনশাল্লাহ হেল্প করলে পাশে পাবেন যদি নতুন ইউজার হয়ে থাকেন। Welcome.
Welcome সবাইকে, welcome. নতুন ইউজার আমি, সাপোর্ট করেন, সাপোর্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব লাইক কমেন্টস করেন। যারা নতুন ইউজার সবাই সাপোর্ট করেন, নতুনরা নতুনদেরকে সাপোর্ট করবেন। Welcome সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। নতুন ইউজার তো আসলে কেউ সাপোর্ট করতে চায় না। ভিডিও বানাই, অনেক ভালো ভালো কন্টেন্ট বানাই, আর সবাই প্লিজ যেন মনিটাইজ করতে পারে চ্যানেলটাকে, বেশি দিন নাই আর। সবাই সাপোর্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চ্যানেলটাকে ঘুরে আসবেন, ভিডিও দেখবেন। ওকে, নতুন ইউজার আমি, একটু সাপোর্ট করলে হয়তো ভালো কিছু করতে পারবো ভবিষ্যতে। আর সবাই কমেন্টস করেন, লাইক কমেন্ট করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো কে কোথা থেকে বলতেছেন কমেন্টস করেন, কে কে ইউটিউবার, এখানে কে কে ইউটিউবার আছেন কমেন্টস করে জানান। হ্যাঁ, যারা যারা ইউটিউবার তারা আমার ভিডিওগুলোতে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাবস্ক্রাইব রিটার্ন করে দেব। কে কোথা থেকে বলতেছেন? বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার থেকে, কলকাতা থেকে কে কে বলতেছেন জানান, বা বাইরের রাষ্ট্র থেকে কে কে বলতেছেন জানান। আমি আসলে নতুন ইউজার তো ইউটিউবিং নতুন করতেছি নতুন ভাবে, ভালো সাবস্ক্রাইব হইতেছে, আস্তে আস্তে হইতেছে আর কি, ওরকম আহামরি কিছু না। আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। নতুন যারা আছেন, নতুন সবাই সবাইকে হেল্প করেন, তাহলে একদিন না একদিন সফলতা পাবো ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দেন একটু কষ্ট করে। আর ভিডিওগুলোতে কমেন্টস, যারা ইউটিউবার তারা আমার ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাল্লাহ হেল্প করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো। ওকে, আর কে কোথা থেকে বলতেছেন কমেন্টস করে জানান। Welcome সবাইকে, welcome.
Welcome সবাইকে, welcome. চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ইউজার, নতুনরা নতুনদেরকে হেল্প করবেন প্লিজ। আমি প্রত্যেকটা লাইভে যা যারা নতুন তাদেরকে হেল্প করার চেষ্টা করি, উৎসাহ দিই, কমেন্টস করি। আসলে এটাই স্বাভাবিক। আমরা নতুনরা যদি নতুনদেরকে হেল্প না করি, থার্ড পার্সন আমাদের বড় ইউটিউবারগুলো আমাদেরকে হেল্প করবে না। ওকে, welcome সবাইকে, welcome. নতুন ইউটিউবার আমি, আমাকে সবাই সাপোর্ট করেন, যাতে ভালো কিছু করতে পারি। আর যারা নতুন ইউটিউবার কমেন্টস করেন, আড্ডা দেন, কে কিভাবে কার আইডি কতটুকু মনিটাইজ হয়েছে। আমি আমি আসলে একজন প্রবাসী, প্রবাসে থাকি, তো কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, চেষ্টা করি ভালো কিছু করার জন্য আর কি। তো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু করতে পারবো, ভালো কিছু করতে পারবো। লাইক কমেন্ট করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। হুম। Welcome সবাইকে, welcome. সবাই লাইক কমেন্ট করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। কিছু না করতে পারলেও সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করলে তো কষ্ট হয় না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ইনশাল্লাহ আমি একদিন না একদিন একদিন সফলতা পাবো। আসলে আমরা আমাদের আমরা ভালো একটা কিছু করতে চাইলে আমাদেরকে আহ, ভালো কিছু করতে দেয় না। জীবনে সফলতা যদি পাইতে চান না, পিছনে তাকাবেন না, বা হাজার মানুষ হাজার কথা বলবে শুনবেন না, নিজের আপন গতিতে আগে এগিয়ে যাবেন। যেমন আমি, আমাকে অনেকে মানুষ অনেক কিছু বলে, আমি কারো কথা শুনি না, নিজের আপন গতিতে নিজে চলি। হুম। দাদা আপনি, <clears throat> দাদা মনে করেন আপনি একজন মেয়ে, আপনার দাদা শ্বশুর যিনি আবার শ্বশুরের বাপ, তাহলে আমার আর আপনার মধ্যে সম্পর্ক কি বলে কি বলে যাবেন? আমি <clears throat> একজন মেয়ে, আপনার দাদা শ্বশুর। আমি আসলে ব্যাপারটা বুঝি নাকি। একজন মেয়ে আপনার দাদা শ্বশুর, মানে একজন মেয়ে আমার দাদা শ্বশুর কিভাবে? একজন মেয়ের নাকি একজন মেয়ের দাদা শ্বশুর যিনি আমি আসলে ব্যাপারটা আমাকে একটু সম- সম্পর্কে আহ, সং- সংক্ষেপে একটু জানান, আমি আসলে বুঝতে পারিনি ব্যাপারটা। আমি একজন মেয়ে হইতে চাবো না, না না দাদা, আমি মেয়ে হইতে পারবো না, আমি ছেলে আলহামদুলিল্লাহ। <laughs> আমি মেয়ে হইতে পারবো না, <clears throat> ধরতে পারবো না আমি। আল্লাহ, আমাকে ছেলে উদ্দেশ্য করে বলেন, আমি মেয়ে হইতে পারবো না। হুম। <clears throat> এই জন্য তো ভাইয়া <chuckles> welcome সবাইকে। <clears throat> আচ্ছা, ধরলাম, সাপোজ ধরলাম, হ্যাঁ, পরে আমার দাদা শ্বশুর, মানে আমি একজন মেয়ে, আমার দাদা শ্বশুর যিনি আমার মানে <clears throat> welcome welcome. <clears throat> আমি একজন নতুন ইউটিউবার, সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যেহেতু ইউটিউব ভালো কিছু করতে পারে। আসলে একজন প্রবাসী তো, আহ, প্রবাসী থাকি, কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই। তো ভিডিওগুলোতে আসলে ভিউ আছে আসলে নতুন হিসেবে অনেকটাই সাপোর্ট পাইতেছে, ভিউ অনেকটাই ভালো আসতেছে, কিন্তু সাবস্ক্রাইবটা একটু কম হইতেছে। কারণ সবাই ভিডিও দেখে, কিন্তু ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করতে চায় না আর কি, তো সাবস্ক্রাইব না করে চলে যায়। তো আপনারা এই জন্য লাইভে আসি বা যদি কয় আপনাদেরকে বলে কিছু সাবস্ক্রাইব করাতে পারে আর কি। সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকেন। <clears throat> আর কি অবস্থা। তো রানা ভাই আসেন, আসেন নাকি না চলে গেছেন? হুম। রাত তো বাংলাদেশ টাইম তো অনেক হয়ে গেছে, মাশাআল্লাহ, আড়াইটা বাজে গেছে, এখনো ঘুমান নাই। কালকে ডিউটি নেই রানা ভাই? রানা ভাইকে আসেন নাকি চলে গেছেন? <clears throat> Rana ভাই থাকলে একটা লাইক দেন, বুঝবো আছেন আপনি। Welcome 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 B D vlog thirty six. আমি একজন নতুন ইউটিউবার, নতুন ইউটিউবার আমি, আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করে আমার পাশে থাকুন ইনশাআল্লাহ। ইউটিউব ভালো একটা কিছু করার চেষ্টা করব। আসলে <clears throat> video বানাই তো, ভিডিও তো বিয়ে হয়, কে সাবস্ক্রাইব করতে চায় না, সাবস্ক্রাইব না করলে তো প্রবলেম।
<clears throat> যত বেশি সাবস্ক্রাইব করবেন তত মনের ভিতরে একটা আনন্দ আসবে, ভালো আ- আকাঙ্ক্ষা থাকবে, ভালো কিছু করার চেষ্টা থাকবে। সাবস্ক্রাইব যদি চ্যানেল না থাকে মানুষ আসলে ভিডিও ইগনোর করে, দেখতে চায় না। তো সবাই আমাকে সাপোর্ট করার চেষ্টা করুন প্লিজ। ভিডিও দেখে ইগনোর করেন না, লাইভ দেখে ইগনোর করেন না। আম, তো নতুনদেরকে আপনারাই সাপোর্ট করবেন, যারা নতুন নতুনদেরকে নতুনরাই সাপোর্ট করবেন। আমি আসলে নতুন, আমাকে আপনারা সাপোর্ট করবেন। পুরাতন আইডিগুলা লাইভেও যায় না, কারো ঘুরেও না কোথাও, কারো ভিডিও দেখে না, এরা নিজের নিজেদের কন্টেন্টের জন্য নিজেরা ব্যস্ততা থাকে, বুঝছেন? তো আমরা আমাদেরকে আমরা সাপোর্ট করব ইনশাল্লাহ। Welcome সবাইকে, welcome. সবাই সাপোর্ট করুন নতুন ইউটিউবার, নতুন ইউটিউবার সবাই সাপোর্ট করে পাশে থাকুন প্লিজ। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব।
হ্যাঁ, বন্ধ হয়ে যায়।
ভিডিও অনেক অনেক ভিডিও বানাই, ভালো মন্দ সবই হয়, কিন্তু আসলে সাবস্ক্রাইব হইতেছে না। ভিউ হয় মাশাল্লাহ, অনেক ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইব হইতেছে না।
ওই না, ওই না,
সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
পানি গাড়ি আছে না, তারা তো মহম্মদ কিলো
<clears throat>
না ওই পানি
লাইক করেন, কমেন্টস করেন। আর যারা আসলে পরিচিত ইউটিউবার তারা কমেন্টস করবেন, কমেন্টস করে আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, আপনাদের পাশে পাশে থাকার চেষ্টা করব। নতুনদের জন্য নতুনরাই সাপোর্টার, বুঝছেন? আমাদেরকে বড় ইউটিউবগুলা সাপোর্ট করবে না, ওরা সাবস্ক্রাইব করবে না, লাইক কমেন্ট করবে না, ওরা ভিডিও দেখবে না। ওরা শুধু ওদের নিজের আপন গতিতে এগিয়ে যাবে। আমরা যে আমরা আসলে মানুষের অনেক একটু ইউটিউব চ্যানেল যেমন খুলি বা ভালো একটা কিছু করতে চাই না, আমাদেরকে অনেক মানুষ অনেক কিছু অনেক কথাই বলে, কিন্তু আমরা ওই মানুষের কথা শুনবো না।
বারো হাজার কিনলে আরাম করে গাড়ি কিনলে কিনলে গেম চলে গেম গেম চালাই
নিজের বিবেক, নিজের দেমাগ, নিজের মন কি বলে তাই শুনুন।
কিন্তু I ইয়ান ইয়ান শুধু টিয়া নাই এলে না পারে না খালি তুমি
হুম। হুম।
বারো আই ও এত বছর চালাই দিব গো না হয়। ঠিক আছে, তিন চার ঠিক আছে, I speed চালাই দিলে হাতে মানে কি মনে করে গেম ফ্যান খাই, কিন্তু একটা হ্যান্ড কেন
উনি আমার শ্বশুরের বাপ, শ্বশুরের বাপ, উনি আমার শ্বশুরের বাপ।
না খালি মোবাইল
তাহলে আমি আর আপনি কি সম্পর্কে আছি?
খাই
উনি আমার শ্বশুরের বাপ।
মুন্না ভাই তো স্টেটমেন্ট বেরিয়ে না
তো উনি আ- উনি আপনার শ্বশুরের বাপ হলে তাহলে আমি আর আপনি কি সম্পর্কে থাকতে পারি?
যে সাল মুন্না আবার স্টেটমেন্ট সমস্যা নাই।
আমি কতক্ষণ না এই ব্যাগিং লেখা উঠবো আর প্রুফ আর প্রুফ করবো আমি আর প্রুফ দেখানো করবো না তোমারা হইব আর মানে কি আর প্রুফ দেখাও ঠিক আছে ব্যাগিং কালকে আমি
যে আপনার দাদা শ্বশুর, উনি আমার শ্বশুরের বাপ। যে আপনার দাদা শ্বশুর, আমার দাদা শ্বশুর। যে যিনি আমার দাদা শ্বশুর, উনি আমার শ্বশুরের বাপ।
এই তাহলে এই সাত সাত তারিখ সাত তারিখ
আপনার দাদা আমার যিনি আমার দাদা শ্বশুর, উনি আপনার শ্বশুরের বাপ, আপনার শ্বশুরের বাপ।
মানুষ
তো তাহলে আমি আর আপনি হব কিসের সম্পর্কে আছি? আমি আর আপনি কিসের সম্পর্কে থাকবো? আচ্ছা, ওনার তো বুঝছি, তো আমি অবশ্য আমরা মনে করেন যে আমি হাজবেন্ড আপনি ওয়াইফ, এই সম্পর্কে থাকবো আর কি। <chuckles> না? <clears throat> No. তো কি উত্তরটা উত্তরটা আপনি আমাকে দিয়ে দেন আমার হয়ে। হুম।
আই কত স্পিড চালায় কত স্পিড চালায় এই না বাইরে মানে কি লেখন পড়ে হিসাব করতে।
Welcome সবাইকে। আচ্ছা রানা ভাই, আসলে এখন লাইভ অফ করে দেব, রুমে সবাই আসছে তো খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে আবার নেক্সট টাইম লাইভ অন করলে আমার সাথে থাকুন। সাবস্ক্রাইব তো করছেন, ইনশাল্লাহ আবার আড্ডা হবে। আপনার প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো, এবং কি আপনার দাদার আর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আসলে দাদাটা কম বুঝি। ওকে ওকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম।